আজ থেকে ৩৭ বছর আগে ১৯৮৭ সালের ৪ সেপ্টেম্বর অনেক মানুষের চোখের সামনে ভারতের রাজস্থানের দেওরালা গ্রামে ১৮ বছর বয়সী রূপ কানওয়ার নামের এক কিশোরী গৃহবধূকে সতীদাহ প্রথার নামে মৃত স্বামীর চিতায় পুড়িয়ে মারা হয়। সতীদাহ প্রথা হল হিন্দু ধর্মাবলম্বী কোনো সদ্য বিধবা নারীকে স্বামীর চিতায় সহমরণ বা আত্মাহুতি দিতে বাধ্য করার এক অমানবিক প্রথা। কোন সময় সতীদাহ প্রথার উদ্ভব হয় সে সম্পর্কে স্পষ্ট ধারণা পাওয়া যায় না। তবে খ্রিস্টপূর্ব ৪ শতকে দিগ্বিজয়ী সম্রাট আলেকজান্ডারের ভারত আগমনের বিবরণে সতীদাহ প্রথার সন্ধান মেলে। ব্রিটিশ শাসকেরা প্রথম ১৮২৯ সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ করে। আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করা হলেও তা পুরোপুরি বন্ধ করা যায়নি। এমনকি ১৯৪৭ সালে ভারত স্বাধীন হওয়ার পরও সতীদাহ প্রথা দেখা গেছে। এই জঘন্য প্রথার সর্বশেষ বলি হয় রূপ কানওয়ার। রূপের সতী হওয়ার ঘটনা সে সময় বিশ্বজুড়ে খবরের শিরোনাম হয়েছিল, উঠেছিল নিন্দার ঝড়। এটা ছিল ভারতের ইতিহাসের এক কলঙ্কময় ঘটনা। এই ঘটনা নিয়ে দুই রকমের বর্ণনা পাওয়া যায়। মাত্র ৭ মাস আগে রূপ ও তার স্বামী মালসিংহের বিয়ে হয়েছিল। রূপের স্বামীর পরিবারের মতে রূপ নিজে সতী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাদের মতে রূপ তার বিয়ের পোশাক পরে গ্রামের রাস্তায় একটি মিছিল নিয়ে শ্মশানে আসেন। তারপর স্বামী মালসিংহের চিতায় ওঠেন। রূপ চিতায় উঠে নিজের কোলে মৃত স্বামীর মাথা রাখেন এবং মন্ত্র জপ করতে থাকেন। ধীরে ধীরে আগুনে পুড়ে তার মৃত্যু হয়। রূপ মারা যাওয়ার ৩ সপ্তাহ পর ৩ সদস্যের এক তদন্ত দল ওই গ্রামে যান। তাদের দেওয়া রিপোর্ট অনুযায়ী মালসিংহের মৃত্যুর পর সকালে তার মৃতদেহ গ্রামে নিয়ে আসার পরপরই রূপকে সতী করার প্রস্তুতি শুরু হয়ে যায়। রূপ এ বিষয়ে খানিকটা আভাস পাওয়া মাত্র বাড়ি থেকে পালিয়ে পাশের একটি মাঠে লুকান। পরে একটি শস্য ভাণ্ডারে ভীত সন্ত্রস্ত অবস্থায় তাকে খুঁজে পাওয়া যায়। সেখান থেকে তাকে ধরে বাড়িতে নিয়ে আসা হয় এবং চিতায় তোলা হয়। রূপ যখন চিতায় ওঠার জন্য আসছিলেন তখন তাকে বেশ অস্থিরভাবে হেঁটে আসতে দেখা যায়। একদল তরুণ তাকে ঘিরে হাঁটছিলেন। রূপকে চিতায় তুলে যখন আগুন দেওয়া হয় তখন তিনি নেমে আসার জন্য ধস্তাধস্তি করছিলেন, কিন্তু কাঠের খড়ি ও নারকেলের ঝোপের নিচে তিনি চাপা পড়ে গিয়েছিলেন। চারপাশে তলোয়ার হাতে যুবকেরা তাকে চিতার মধ্যে ঠেলে দিচ্ছিলেন। চিতার মধ্যে জীবন্ত পুড়তে থাকা রূপ সাহায্যের জন্য চিৎকার করছিলেন আর কাঁদছিলেন। রূপের পরিবার এই ঘটনায় দারুণ ক্ষুব্ধ হলেও পরে তারা প্রভাবশালী রাজনীতিবিদদের চাপে পড়ে তাদের অবস্থান পরিবর্তন করেন। রূপের মৃত্যুর পর বিক্ষোভ শুরু হলে ভারত সরকার এ প্রথার বিরুদ্ধে আরও কঠোর একটি আইন প্রণয়নে বাধ্য হয়। পাশাপাশি প্রথমবার এই প্রথাকে গৌরবান্বিত করাও নিষিদ্ধ করা হয়। আইনে সতীদাহর পক্ষে প্ররোচনাকারীদের জন্য মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন কারাদণ্ডের সাজার কথাও বলা আছে।
আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও রূপের মৃত্যুর ১৩ দিন পর আয়োজিত এক অনুষ্ঠানে ২ লাখ মানুষ অংশ নেন। লাভজনক তীর্থস্থানে পরিণত হয় দেওরালা গ্রাম। কেউ কেউ সেখানে মন্দির প্রতিষ্ঠা করতে চাইলেও আদালতের বাধায় তা করতে পারেননি। মন্দির না হলেও দেওরালা গ্রামে রূপ যেখানে মারা যান সেই জায়গাটি চিহ্নিত করা আছে। এত বছর পরও লোকজন সেই জায়গা দেখতে যান। সেখানে রূপ ও তার স্বামীর একটি বাধাই করা ছবি আছে। লোকজন সেখানে প্রদীপ জ্বালেন, ভক্তি দেখান। রূপ অনেক মানুষের কাছে এখন দেবী। তাকে ভারতের শেষ সতী বলা হয়। দেবীর মর্যাদা পেলেও রূপের ন্যায় বিচার পাওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, কারণ সম্প্রতি রূপ কানওয়ার হত্যার ঘটনাকে গৌরবান্বিত করার অভিযোগ ওঠা ৮ ব্যক্তিকে খালাস দিয়েছেন ভারতের একটি আদালত। তবে এ রায়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারতের নারী অধিকার নিয়ে কাজ করা বিভিন্ন সংগঠন ও সমাজকর্মীরা।